নমস্কার বন্ধুরা, welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের দেখাবো রেসিপিটা, সবাই জানো চেনো। আজকে দেখাচ্ছি লতি চিংড়ি। কচুরলতি এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম। কচুরলতিটা ভালো করে পরিষ্কার করে কেটে আমি ধুয়ে হালকা সেদ্ধ করে রেখে দিয়েছি। দেখো, হালকা সেদ্ধ করেছি, খুব একটা সেদ্ধ করিনি। কচুরলতি খেতে সবাই কম বেশি ভালোবাসে। তাই আগের আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নিরামিষ কচুরলতি দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে একটু দেখে নিতে পারো, ফলো করতে পারো। আজকে করছি একদম সম্পূর্ণ আমিষ চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখো, একটু নুন আর একটু হলুদের ছিটে দিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো বেশ বড়, আমি এই চিংড়ি দিয়ে রেসিপিটা করব। আর এতে কি কি দিচ্ছি দেখো মশলা, চলো দেখে নিই। এতে দিচ্ছি আমি পেঁয়াজ, এখানে বড় একটা পেঁয়াজ নিয়েছি। যেহেতু এখানে 300 গ্রাম আমার লতি আছে, সেহেতু আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর নিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু ঝাল না হলে ভালো লাগে না। এই দিয়ে আমি সম্পূর্ণ রেসিপিটা করব। আর চিংড়ি মাছ দিয়ে তোমাদের এটা বলে রাখি, চিংড়ি মাছ দিয়ে যখনই লতি করবে রসুন ইউজ আমি করি না, রসুনে চিংড়ি মাছের গন্ধটা চলে যায়। তাহলে চলো মূল রান্নায় চলে যাই। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা যতক্ষণ না গরম হয় একটু ওয়েট করে নিই। কোনো কিছু বাটাবুটি কোনো কিছুর দরকার নেই, শুধু গোটা জিনিস দিয়েই মশলা দিয়েই হয়ে যাবে রান্না। তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা পুরো করতে থাকি, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। এবারে আমি কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এই তেলেই সম্পূর্ণ রান্নাটা হবে, খুব বেশি তেল দেব না। যেহেতু আমার কোয়ান্টিটিটা একদম কম, 300 গ্রাম নিয়েছি, তাই জন্য আমি তেলটা খুব সামান্য ব্যবহার করছি। তাও এখানে 2 টেবিল স্পুন আমি তেল দিলাম। তেলটা এবার গরম হোক। আমার তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
চিংড়ি মাছটা ভাজা হোক। আবার একটু চিংড়ি মাছটা দেখে নিই। এভাবে একটু ভেজে নিতে হবে। দেখো চিংড়ি মাছটা খুব বড় বড়, ছোটো চিংড়ি দিয়ে বেশি ভালো লাগে। তবে চিংড়ি তো ছোটো হোক আর বড় হোক, চিংড়ির স্বাদই আলাদা। এবারে আমি চিংড়ি মাছটা তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আমি চিংড়ি মাছটা তুলে নিলাম। দেখো খুব একটা হালকা ব্রাউন করে নিয়েছি। এবার চলো রান্নাটা করি। এবার এই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে। কালো জিরের মধ্যে কাঁচা এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরেটা দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচো সেটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে একটু কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হলে তারপরে কী দেবো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। যারা নতুন আমার বন্ধু হতে চাইছো তারা বন্ধু হয়ে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুনত্ব রান্না দিলে পরে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর একটু ভাজা হবে পেঁয়াজটা।
এবারে আমি লতিটা, সেদ্ধ লতিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এবারে একটু কমিয়ে দিলাম, এতক্ষণ একটু বাড়িয়ে রেখেছিলাম। সুন্দর করে ভাজা ভাজা টাইপের করতে হবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প হাফ চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদটা ভালো করে মিক্সড করে দিলাম, আর পেঁয়াজের সঙ্গে, লতির সঙ্গে, সব কিছুর সঙ্গে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পরে আবার দেখব। এবারে ঢাকাটা খুলে দেখি। এবার আমি চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, ততক্ষণ ওয়েট করতে হবে। আবার একটু ওয়েট করি, এখন আর ঢাকা দেব না, এইভাবে হতে থাক। আবার 2 মিনিট পর আসছি। চলো আবার 2 মিনিট পর আসলাম, চিংড়িগুলো দিয়ে দিয়েছিলাম। আর একটু ভাজা ভাজা হবে, তারপরে আমাদের কচুরলতি, চিংড়ি কচুরলতি রেসিপিটা শেষ হবে। এইভাবে তোমরা ঘরে করবে, খুব ভালো খাবে। এখন কচুর লতি, কচুর শাক সবাই খেতে জেনে গেছে, সবাই পারে কম বেশি।
মাছ মাংস ফেলে এই কচুর লতি দিয়েই ভাত খেয়ে নেবে। চিংড়ি মাছগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে, আর একটু হবে। আবার 2 মিনিট পর আসছি। এবারে আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নামিয়ে নেব। চিনিটা একটু গলবে, ততক্ষণ ওয়েট করতে হবে। একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবারে আমার হয়ে গেছে, চলো নামিয়ে নিই। গ্যাসটা নিভিয়ে দিলাম। একটা প্লেটে, সার্ভিং প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই লোভ হচ্ছে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে মাছ মাংস ফেলে রেখে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা ছোট কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টে আমি খুব উৎসাহ পাই রান্না করার।
তাই নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসি। তাহলে ভিডিওটা এতটুকুই থাক। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আগামী রেসিপির জন্য ওয়েট করো। টাটা।